অগাস্টের পর জানুয়ারি, ৫ মাসের মধ্যে ফের বুলা চৌধুরীর বাড়িতে চুরি। হিন্দ মোটরে প্রাক্তন সাঁতারুর বাড়ির জানলার গ্রিল কেটে ঢুকে চুরি। খোয়া গিয়েছে বেশ কিছু মেডেল সহ মূল্যবান সামগ্রী, এমনটাই দাবি বুলার। রাতে পুলিশ পাহারার ব্যবস্থা ছিল, তবু কিভাবে চুরি, প্রশ্ন প্রাক্তন সাঁতারু। বুলার বাড়ির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ফের প্রশ্নের মুখে পুলিশ প্রশাসন। এর ঠিক আগের বছর 15ই অগস্ট বুলা চৌধুরীর হিন্দ মোটরের বাড়িতে চুরির ঘটনা ঘটে।
জিনিসপত্র চারিদিকে পড়িয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। উপর নিয়ে চারিদিক দেখলাম যে কোথাও তো সামনের দরজা, পিছনের দরজা, উপরের দরজা সব ঠিকঠাক আছে। এভাবে কোথা দিয়ে ঢুকলো? কেউ তো ঢুকেছে, কারণ উপর দোতলার আমার এই একতলায় সব কিছু আবার সেই ভেঙে চুরে একাকার করেছে। যেটুখানি ভালো ছিল ওটুখানিও আবার ভেঙে দিয়েছে। সামনে থেকেই ভেঙেছে। আগের বার তো পিছন দরজা ভেঙেছিল, এবার তো সামনের জানলা ভেঙে ঢুকে পড়েছে, ঢুকে পুরো ফাঁকা, হ্যাঁ ঢুকে আছে। তো এখন কারা এইরকম মানে জানি না, সমাজে মনে হচ্ছে যে সমাজের দরিদ্রতা খুব বেড়ে গেছে।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আরজিকর হাসপাতালে নিয়োগ করা হয়েছে অনিকেত মাহাতোকে। ভাইরাল চিঠি প্রসঙ্গে খবর স্বাস্থ্য দপ্তর সূত্রে। এইরকম চিঠির বিষয়ে কিছু জানেন না বলে দাবি করেছেন অনিকেত মাহাতো। অন্যদিকে শনিবার সন্ধ্যায় রাজ্যের স্বাস্থ্য সচিব ও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে ইমেল করে সিনিয়র রেসিডেন্ট বন্ড থেকে তাকে রিলিজ করার অনুরোধ জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসক। জুনিয়র ডক্টরস ফ্রন্টে ভাঙনের মধ্যেই ভাইরাল চিঠি ঘিরে নতুন বিতর্ক। West Bengal junior doctors front ছাড়ার পাশাপাশি রাজ্য সরকারের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার অভিযোগ করেছেন অনিকেত মাহাতো। সিনিয়র রেসিডেন্টশিপ ছাড়ার কথা ঘোষণা করেছেন আরজিকর আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ। শনিবার সন্ধ্যায় রাজ্যের স্বাস্থ্য সচিব ও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে ইমেল করে সিনিয়র রেসিডেন্ট বন্ড থেকে তাকে রিলিজ করার অনুরোধও জানিয়েছেন। এরই মধ্যে ভাইরাল হয়েছে 31শে ডিসেম্বর তারিখযুক্ত স্বাস্থ্য ভবনের একটি চিঠি, যে চিঠিতে উল্লেখ করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আরজিকর হাসপাতালে নিয়োগ করা হচ্ছে অনিকেত মাহাতোকে। এ নিয়ে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হলে জানানো হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অনিকেত মাহাতোকে পোস্টিং দেওয়া হয়েছে এবং তার আইনজীবীকেও তা জানানো হয়েছে। পাশাপাশি কোর্টের নির্দেশ মেনে পদক্ষেপ গ্রহণের রিপোর্টও দেওয়া হয়েছে। ভাইরাল চিঠির ছবি ফেসবুকে পোস্ট করে অনিকেত লিখেছেন, শনিবার রাত পর্যন্ত জয়েনিং সংক্রান্ত কোনো সরকারি নির্দেশিকা পাইনি। আন্দোলনকারী চিকিৎসক আরও লিখেছেন, শুক্রবারে প্রেস কনফারেন্সের পর রাজ্য সরকার আন্দোলনকারীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি এবং আমার ভাবমূর্তিকে নষ্ট করার জন্য এ ধরনের ব্যাকডেটেড নোটিশ সমাজ মাধ্যমে ছড়াচ্ছে। সরকার যাই সিদ্ধান্ত নিক, তিনি সিদ্ধান্তে অটল বলে জানিয়েছেন অনিকেত। অন্যদিকে ভাইরাল চিঠির ছবি পোস্ট করে ফেসবুকে জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনা প্রতিহিংসামূলক ও বেআইনি পোস্টিং পরিবর্তনের বিরুদ্ধে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আন্দোলনের জয়। নতুন বছরের প্রথম দিনই WBJDF এর বোর্ড অব ট্রাস্ট ও ট্রাস্ট সভাপতির পদ ছাড়ার কথা ঘোষণা করেন অনিকেত। শুক্রবার সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেন রাজ্য সরকারের সিনিয়র রেসিডেন্টশিপ ছাড়ার কথা। তারপরই অনিকেতকে একটি চিঠি পাঠানো হয় WBJDF এর তরফে। এদিন ফেসবুকে সেই চিঠির ছবি পোস্ট করেও সমালোচনায় সরব হয়েছেন আন্দোলনকারী চিকিৎসক।
জানেন, এতদিন ধরে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে আন্দোলন সেটা এইভাবেই পরিচালনা করা হতো। পাঁচজন ট্রাস্টি মেম্বার ছিলেন, সেই পাঁচজন ছাড়া বাকি আরও যে মেডিকেল কলেজের সবাইকে ইনকর্পোরেট করে আরও বড় কমিটি করা হোক, এটা নিয়ে আমরা সর্বসম্মতিক্রমেই সিদ্ধান্ত নিয়েছিলাম এবং সেইভাবেই আমরা কমিটি ফরমেশন করেছিলাম। এবার সেটা কিভাবে এই ট্রাস্টের সঙ্গে সংযোগ স্থাপন করবে সেটা নিয়ে মতনৈক্য হয়েছে, তো সেটা আমরা বসে মিটিয়ে নিতে পারতাম, কিন্তু সেটা থেকে একেবারে পদত্যাগ করার যে সিদ্ধান্তটা আচানক, এটা আমরা হতাশ হয়েছি এবং আমরা অবাক হয়েছি।
অনিকেত মাহাতোর পাশে দাঁড়িয়ে WBJDF এর চিঠির ভাষার তীব্র সমালোচনা করেছে আরজিকরের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন। পদত্যাগ নিয়ে অনিকেত মাহাতোর পাশে দাঁড়িয়েছে চিকিৎসকদের একাংশ। আর এক অংশের মতে আলোচনার মাধ্যমে বিবাদ মিটিয়ে নিলে ভালো হতো।
আমরা এটা আশা করি না যেই আন্দোলনের মুখ হিসেবে আমাদের জুনিয়র চিকিৎসক যারা ছিলেন তাদের মধ্যে এরকম কথা হবে। নিশ্চয়ই তারা ঘরের মধ্যে বসে আলোচনা করে এটা মেটাতে পারতেন বলে আমার বিশ্বাস, এবং নিশ্চিতভাবেই আমরা আশা করব এই আন্দোলনে তারা ঐক্যবদ্ধভাবে থাকবেন।
ও WBJDF থেকে যেভাবে ওকে কিছু প্রশ্ন করা হয়েছে, ও মনে করেছে অনিকেত ব্যক্তিগতভাবে যে ভাষা প্রয়োগ করা হয়েছে এবং ওকে যে অ্যাকিউজ করা হয়েছে তার উত্তরও দেওয়াটা সমীচীন মনে করেনি। আমার মনে হয় এটা যথার্থই, কারণ যাদের সঙ্গে একসঙ্গে লড়েছি, মতপার্থক্য হয়েছে বলে আজকে একে অপরকে খারাপ কথা বলবো বা আন্ডারমাইন করব, নিচু ভাবে দেখবো, এটা তো দরকার পড়ে না।
আরজিকরের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, সব বিষয়ে আলোচনা করার জন্য সোমবার বিকেল 4টে আরজিকরে রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালে RDA এর প্রতিনিধিদের বৈঠক হবে। সন্দীপ সরকার, ঝিলম করঞ্জাই, ABP Ananda.
এবারের নির্বাচন BJP কে শিক্ষা দেওয়ার নির্বাচন, আলিপুরদুয়ারে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অন্যদিকে সুকান্ত মজুমদারের মুখে শোনা গেল হাতে কাঁচা বাঁশ তুলে নেওয়ার কথা। ভোটের আগে এভাবেই সভামঞ্চ থেকে একে অন্যের দিকে চ্যালেঞ্জ ও হুমকি ছুড়ে দিয়েছে শাসক বিরোধীরা। আর এরই মাঝে তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরলেন মৌসম বেনজির নূর।
आने वाला दिन एक बार फिर से लाइन में खड़ा होकर ईवीएम का बटन दबा के उनको सबक सिखाने का समय अब आ गया है।
হাতে উঠবে যখন কাঁচা বাঁশ, বদলে যাবে ইতিহাস।
নির্ঘণ্ট ঘোষণা হয়নি, তাতে কি রাজ্যে বিধানসভা ভোটের দামামা যেন বেজে গেছে। নতুন বছরের শুরু থেকেই চরমে উঠেছে বাগযুদ্ধ, আর সমান তালে চলছে হুমকি হুঁশিয়ারি। কেউ যখন ক্ষমতায় থাকতে মরিয়া, কেউ তখন আবার ক্ষমতায় আসতে। শুক্রবার দক্ষিণ 24 পরগনার বারুইপুরে রণসংকল্প সভা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর শনিবার আলিপুরদুয়ারে চা শ্রমিকদের মন জয়ের চেষ্টা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আগের দিনের মতো এদিনও তার সভামঞ্চে তৈরি করা হয়েছিল র্যাম্প। সেখান থেকেই BJP সাংসদদের সাপের সঙ্গে তুলনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
BJP का 18 सांसद था, 6 हार गए, 12 पे आ गए। लेकिन BJP के सांसद और सांप एक है, मौका मिलेगा तो आप ही को काटेगा। इस बार तृणमूल को पूरी ताकत के साथ आप जिताएंगे। फिर अगर आपको नहीं लगा कि भाई तृणमूल को जिता के फायदा नहीं हुआ, फिर आपको 29 में वोट देने का मौका मिलेगा, हटा देना।
যখন এইভাবে BJP কে আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তখন পশ্চিম মেদিনীপুরের দাসপুরে পরিবর্তন সংকল্প সভা থেকে হুঁশিয়ারি দিতে শোনা গেল সুকান্ত মজুমদারকে।
মোটা বাঁশ নেবেন, বাঁশ নিয়ে তার উপরে ঝান্ডাটা রেখে পেরেক দিয়ে মেরে দেবেন, তাহলে দুটো সুবিধা আছে, মোটা ডান্ডা হবে, ভালো করে ধরাও যাবে, মারাও যাবে যখন প্রয়োজন পড়বে, আর ঝান্ডার দিকটা দিয়ে মারলে পরে পেরেকটাও থাকবে, ওটা দিয়ে ভালো করে লাগবে।
শনিবার ধূপগুড়িতে পরিবর্তন সংকল্প সভা করেন BJP নেতা মিঠুন চক্রবর্তীও।
TMC র অ্যাকচুয়ালি পুরো নামটা কি জানেন? Terror manufacturing company. এরা টেরার তৈরি করা ছাড়া কিচ্ছু জানে না।
মিঠুন চক্রবর্তীর নামে জীবনে একবারই এমপি লেখা ছিল, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের এমপি। একটা অকৃতজ্ঞ, বেঈমান, দলবদলু, সুবিধাবাদী গিরগিটি, তার আবার মুখে সব কথা কিসের?
এসবের মধ্যেই বিধানসভা ভোটের মুখে তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরলেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর।
আমি আজকে তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে তৃণমূল কংগ্রেসের নেত্রী, ওনাকে আমি রেজিগনেশন লেটার অলরেডি পাঠিয়ে দিয়েছি।
একদিকে চলছে এসআইআর এর শুনানি পর্ব, অন্যদিকে হুমকি হুঁশিয়ারিতে সরগরম ভোটমুখী পশ্চিমবঙ্গ। শুভেন্দু ভট্টাচার্য, সোমনাথ দাস, বিটন চক্রবর্তী, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।